আপনাদের থেকে অনুমতি চাচ্ছি যে আমার মায়ের
মানবতার ফেরিওয়ালা Firoj Hasan ভাইয়ের মা না ফেরার দেশে চলে গিয়েছেন। সড়ক দুর্ঘটনার শিকার হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। মায়ের জানাজার সময় ফিরোজ হাসানকে বলতে শোনা যায়, আমার আব্বা চলে যাওয়ার আগে আমায় বলেছিলেন আমি যেন তার জানাজার নামাজ পড়াই, আর এজন্যই আমি আমার আব্বার জানাজার নামাজ পড়াই। এখন আপনারা সবাই অনুমতি দিলে আমি আমার মায়ের জানাজার নামাজটাও পড়াতে চাই। আর তখন উপস্থিত সবাই তার মায়ের জানাজার নামাজ তাকেই পড়াতে বলেন। এ সময় Firoj Hasan ভাই অঝরে কান্না করছিলেন, কেননা যার মা নেই সেই জানে মা হারানোর কষ্টটা। জানা যায়, গত শনিবার 22শে জুন মেয়ের বাড়ি যাওয়ার পথে সড়ক দুর্ঘটনার শিকার হন ফিরোজ হাসানের মা। মাথায় গুরুতর আঘাত পেলে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। মাথায় ভারী আঘাত পাওয়ার কারণে রক্তক্ষরণ হয়, যার জন্য হাসপাতালের চিকিৎসকরা তার মায়ের মেজর অপারেশন করেন। এরপর আইসিইউতে ছিলেন ফিরোজ হাসানের মা। প্রায় 10 দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে গত সোমবার না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন তিনি। পৃথিবীতে সবচেয়ে আপন মানুষ হচ্ছে বাবা এবং মা, আর এই দুজন আপন মানুষকেই হারিয়ে ফেললেন Firoj Hasan. গত 2 বছর আগে বাবাকে হারান, এখন মাকে হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে গেলেন Firoj Hasan. আল্লাহ Firoj Hasan ভাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুন, আমিন।